আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। নাস্তা খাবো, রান্না বান্না করব, আপনাদের শেয়ার করি চলেন। দেখেন আমার আম্মু আজকে কি কি করতেছে, আপনাদের সাথে শেয়ার করি চলেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখুন আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, তো আপনারা সাথে থাকবেন। কি কি করি আজকে সারাদিন আপনাদেরকে দেখাবো। তো এখনো নাস্তা করি নাই, তো নাস্তা আনতে যাবে দোকানে, নাস্তা আনবে। আমি কুটা, আমাদের আজকে নাকি গ্যাস থাকবে না, কালকে ইয়াতে পাইলাম ফেসবুকে। এখন এই জন্য তাড়াতাড়ি সকাল সকাল উঠে কুটাকাটি করতেছি, রান্না করব। ভাত বসিয়ে দিছি, তারপরে এখন আমি কাঁঠালের বিচি ছিলে নিচ্ছি, আলু কুটে নিব, মাছ দিয়ে রান্না করবো আলু। আর কাঁঠালের বিচি কি দিয়ে রান্না করি এখনো জানি না, তো আপনাদেরকে দেখাবো কি দিয়ে রান্না করি। তো চলেন আমরা নাস্তা খাবো, দেখবেন। দেখেন আমার কাঁঠালের বিচিটা, আমার কাঁঠালের বিচিটা কুটা শেষ। এখন আলুটা কুটে নিব মাছের জন্য। একটা মাছ দিয়ে আলু আলু দিয়ে ঝোল রান্না করব। এখন আজকে অনেকদিন ধরে বৃষ্টি, আজকে বৃষ্টি নেই, ঘর থেকে বের হওয়া যায় না, বাজারও যেতে পারতেছি না বৃষ্টির জন্য। তো আজকে তাই আলু দিয়ে রান্না করে ফেলবো, গ্যাসও থাকবে না, তাড়াতাড়ি করে রান্না করব। দেখেন আমার আলুটা কাটা হয়ে যাচ্ছে, এখন রান্নাটা বসাই দিব। মাছটা ধুয়ে মাছটা ভিজে দিলাম ফ্রিজ থেকে বের করে। এখনো নাস্তা খাই নাই, তো খাবো। চলেন রান্নাটা বসাই দিই।
আমার আম্মু নাস্তাটা কমপ্লিট খাচ্ছে এখনো, মানে আমার আম্মু মানে পেট ব্যথা করে খাইতে নিলে তার জন্য। তো গাইস আপনাদের সাথে রান্নাটা শেয়ার করে চলেন। আপনিও খাচ্ছে, মামা একটু খাই। না না দিবে না আমাকে, দিবে নি? খাও তুমি খাও। তো গাইস আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি।
দেখুন লতিটা কুটে নিচ্ছি। লতিটা আগে পরিষ্কার করে নিচ্ছি এইভাবে, এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করব। তো চলেন রান্নাটা করে আপনাদেরকে দেখাই।
তো গাইস, আমি এই শুটকি নিতে গেছিলাম বাজারে, ওটা দেখাতে পারিনি কারণ আমি ছোট মানুষ। তো এখানে কি কি শুটকি আসছে আপনাদেরকে দেখাই,
দেখেন এই শুটকি দিয়ে আজকে লতি রান্না করব।
ওটা দেখাও।
পেঁয়াজগুলো ঢাল
এখানেও শুটকি, আমার ভাগ্নি কান্না করতেছে,
ডালান ডালান ডালান,
ধনিয়া পাতা। তো গাইস আপনাদেরকে রান্নাটা শেয়ার করি।
খালি বারবার রান্না করে করে রান্নাটা দেখানো যায় না, দেখা যাবে না। এখন লতিটা এভাবে বসাবো। দেখেন সব একসাথে দিয়ে বসাই দিব। এখানে মাছটা ভেজে নিচ্ছি আলুর জন্য। তারপর এখানে দেখেন হলুদ মরিচ দিলাম, লবণ, আর এখন একটু রসুন বাটা দিব। এখন কাঁঠালের বিচিটা কষানো হচ্ছে। পানিটা একটু কমে আসলেই লতিটা দিয়ে দিব। এই যে লতিটা, পানিটা একটু কমে আসলে ঝোলটা, মশলাটা দিয়ে দিলাম। পেস্টটা লাল হওয়ার পরে একটু পানি দিয়ে দিব, মশলাটা পুড়ে যাবে। আজকে আমাদের গ্যাস অনেক কম, অনেক কষ্ট হচ্ছে রান্না করতে। এদিকে দেখেন লতিটা দিয়ে দিছি, এখানে টমেটো দিব, ওটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, পেঁয়াজটা বেশি লাল হয়ে গেছে।
দেখেন লতিটা একদম শুকনো শুকনো করে ফেলবো, ঝোল রাখবো না লতিতে। দিলাম। লতিটা সিদ্ধ হয়েছে কিনা দেখি। হম, আর একটু হইলেই শেষ। এখানে আলুটা কষানো হচ্ছে, ঝোলটা দিয়ে দিব। দেখেন আলুতে ঝোলটা দিয়ে দিলাম। এখন টমেটোটা দিয়ে দিব। এটা ডিপে রাখছিলাম টমেটো, আপনারা কে কে এভাবে রাখি খান জানাবেন। আমরা তো কিছু টমেটো শীতে এভাবে ডিপে রেখে দিই, তো যখন টমেটো দাম বেড়ে যায় তখন আমরা এইভাবে নামিয়ে নামিয়ে খাই। যখন বাজারে যেতে পারি না তখন এইভাবে খাই। দেখেন আমার লতিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। লতিটা আমার কমপ্লিট। হ্যালো, দেখেন মাছটা দিয়ে দিলাম। আসলে মাছটা দেখানো দেখাইতে পারি নাই দেওয়াটা। এই যে মাছ দেখেন, তো এই তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এই যে এখানে ধনিয়া পাতা, এই এগুলো দিব, এগুলো দিয়ে এখন নামিয়ে ফেলবো। তো দুপুরে খাওয়া দাওয়া করবো, চলেন দুপুরে দেখবেন আমরা খাবো। লতি দিয়ে খাচ্ছি, কাঁঠালি বিচি অনেক মজা হয়েছে। চিংড়ি চিংড়ি শুটকি।
ধরে রাখ, ওখানে ধরে রাখ। এভাবে রান্না করে খাবেন, অনেক মজা। লতি দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, চিংড়ি শুটকি দিয়ে অনেক মজা হয় খাবারটা।
হুম, প্রচুর।
দেখেন মাছের মাথা নিয়েছি, অনেক ঝাল হয়েছে তরকারিটা।
এটা
আলু
বলবো কাদের কাদের মাছের মাথা,
দোনোটা তরকারির মজা হয়েছে।
বলবো কে কে মাছের মাথা পছন্দ। ভিতরে।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করব। তো আল্লাহ হাফেজ।